Assalamu Alaikum বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তা আমি নতুন ইউটিউবে জয়েন করছি, জানি না কিভাবে তোমাদের সাথে কথা বলতে হয়। তা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। বাসায় যে ধরনের কাজকাম করতে হয়, বাচ্চা কাচ্চা সামলার লাগে, সামলানোর পরে যেগুলো কাজ করা হয় সেই ধরনের কাজ তোমাদের মাঝে দিব। আমি যতটা পারবো তোমাদের ভালো লাগার জন্যে ভিডিও করে ছাড়বো। দেখো আমার বোনের ছেলেরা কি দুষ্টু, কোন জায়গায় উঠছে। তা তোমরা আমারে সাপোর্ট করো, পাশে থাকো, ভালোবাসা দিও, আমি যেন তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের জন্য ভালো লাগে। তো এই দেখো ইঁদুর ধরেছি, দেখো তো কেমনে পলির ভিতরে ইঁদুর, কেমন আমার কাপড়গুলো সব শেষ করে দিছে ইঁদুর, বুঝছো? তো চলো একটু মায়ের দেখাই নিয়ে আসি যে ইঁদুর ধরছি, যদি কামড় দেয়। পাশের ফ্ল্যাট, এই যে আমি উপরে যাচ্ছি মায়ের কাছে। কি রোদ, চলো মায়ের দেখাই। এই যে আমার মায়ের ফ্ল্যাট। এই দেখো ইঁদুর, ইঁদুর ধরছি, ইঁদুর। মা, মা ইঁদুর। এই যে ইঁদুর, কামড় দেখ, কামড়।
চলো একটু ঘুরে আসি।
মজা না? অনেক মজা। চলে আসছে আমাদের নৌকা, এখন আমরা নৌকায় উঠবো। আপনারা সবাই দেখবে। বোন দেখ ওইদিকে কত সুন্দর বক দেখ, দেখছোস?
জুম কর, ধরতে জুম কর।
কই? ওই যে যাচ্ছে, ওই যে
দেখা যায়।
যাবে না? এখন আর ভয় লাগে না।
হ্যাঁ
ভয় লাগে না, নৌকায় উঠলে আগে ভয় লাগতো, এখন ভয় লাগে
ভয় লাগে না?
না, ভয় লাগে না, একটু দোলে খালি।
আল্লাহ গো, দোলে কে
দুলবেই তো নৌকা না,
বমু কোনে
দাঁড়া দাঁড়া যাবো। বসতে
দেখাবো, দেখা বসিস।
বিসমিল্লাহ।
আল্লাহ গো, ভয় লাগতেছে আমার, ভয় লাগে না।
মেন রোডে বসছি না,
মেন রোডে
এখন আমরা যাব ব্রিজে না? তো আমরা চলে আসলাম ব্রিজের উপরে, যে নদীটাতে আপনারা দেখলেন আমরা নৌকায় উঠলাম। আসলে ওটা আমাদের বাসার কাছে ছিল, ওখান থেকে পার হয়ে এদিক দিয়ে ঘুরে আসলাম।
অনেক বড় নদী এটা।
হুম।
তো দেখো কত আগে বাইরে গেছিলাম আর এখন বাসায় ফিরতাছি। তো গাড়িতে উঠলাম, বাসায় যাইতাছি। তো এই যে বাসার কাছাকাছি বাসায় আসছি। তা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমার ভালো লাগবে।